নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে বরবটি দিয়ে একটা ভর্তা বানিয়ে দেখাবো, যেটা তোমরা ভাত, রুটি, পাউরুটি যে কোনো কিছুর সাথে লাগিয়ে খেতে বা মিশিয়ে খেতে খুবই ভালো লাগে। খুবই ছোট্ট একটা ভিডিও, কিন্তু খেতে অসাধারণ একটা রেসিপি। তার জন্যে আমি বরবটিটাকে এরম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটাকে কেটে নেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। বরবটিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে ঠান্ডা করে নেব, করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্যে আমি এর সাথে 7-8 কোয়া রসুন আমি দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝাল খেলে তোমরা বেশি করে লঙ্কা দেবে। অবশ্যই বরবটির সাথে রসুনটা একই সাথে বাটবে, মিক্সিতেও করতে পারো, আবার শিলে বেটেও করতে পারো। এবার আমি কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটাকে হালকা করে একটু ভেজে নিয়ে আমি ওই বরবটি আর রসুনের পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে। 2-3 মিনিট ধরে এটাকে কষাতে হবে। অসাধারণ স্বাদে এই বরবটির ভর্তা যদি কখনো খেয়ে না থাকো অবশ্যই বানিয়ে এই রেসিপিটা একবার খাবে। এবার আমি এটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এবং সর্ষের তেলটা দিয়েও আমি 1 মিনিট মতো এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, গুড় দিচ্ছি আমি চিনির বদলে। তোমরা ইচ্ছা করলে মিষ্টি দিতেও পারো, আবার মিষ্টি না খেলে দিও না, তবে মিষ্টি দিলে একটু ভালো লাগে। এটা তোমাদের ইচ্ছে মতোই করো। আমার বরবটি ভর্তা একদম রেডি। দেখো কত সহজে কত সুন্দর একটা ভর্তা, এবং এটা খেতে সত্যি অসাধারণ। আমি তোমাদের রিকোয়েস্ট করছি একবার খেয়ে দেখো। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো।